নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। একটি অত্যন্ত শুভ দিন আসতে চলেছে আগামী 16ই আগস্ট 2025, অর্থাৎ 30শে শ্রাবণ, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি। তো সেই সুন্দর তিথিতে, শুভ তিথিতে আমি একটি ক্রিয়ার কথা বলবো, যে ক্রিয়াটি আপনারা অবশ্যই পালন করবেন, কারণ এত সুন্দর, এত শুভ পবিত্র দিন কিন্তু বৎসরে আমরা একটা দিনই পাই। সুতরাং এই দিনটাকে কিন্তু কাজে লাগাতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মতিথিতে, জন্মাষ্টমী তিথিতে আমি যে ক্রিয়ার কথা বলবো, সেই ক্রিয়াটি কিন্তু অত্যন্ত পাওয়ারফুল ক্রিয়া এবং যে ক্রিয়ার দ্বারা সারাটা বৎসর আপনি ভালো থাকতে পারেন। আপনার দুর্ভাগ্য যদি পিছু না ছাড়ে, এই দিনের পর থেকে আপনার সৌভাগ্যের উদয় হবে। যারা ব্যবসা কার্যে যুক্ত আছেন তাদের ব্যবসার উন্নতি অবশ্যম্ভাবী হবে এবং এই ক্রিয়া থেকে আর একটা খুব সুন্দর ফল পাবেন, সেটা হলো ঋণের দায়ে যারা জর্জরিত সেখান থেকে ঋণ মুক্তি পাবেন। সুতরাং আশা করি বহু মানুষ এই সমস্যাগুলিতে জর্জরিত অলরেডি হয়ে আছেন, তারা এই ক্রিয়াটি বিশেষ করে অবশ্যই করবেন, দেখবেন খুব ভালো ফল পাবেন। তবে তার আগে আপনারা জেনে নিন এই জন্মাষ্টমীর তিথিটা কোন সময় থেকে শুরু হচ্ছে। এই তিথিটা চলবে 15ই আগস্ট শুক্রবার রাত্রি 11টা 49 মিনিট থেকে 16ই আগস্ট রাত্রি 9টা 34 মিনিট পর্যন্ত। সুতরাং 16ই আগস্টই এই ক্রিয়াটা আপনারা করবেন, 16ই আগস্ট দিনের বেলা এই ক্রিয়াটি করবেন। তবে তার আগে আপনাদেরকে একটা জিনিস সংগ্রহ করতে হবে। সেই জিনিসটা খুব সুন্দর একটা জিনিস, যেটা বাজারে অ্যাভেলেবেল, সেরকম একটা জিনিস সংগ্রহ করতে হবে। এই সমস্ত কিছু জানাবো। আপনাদের কাছে একটা অনুরোধ তার আগে আমি করব, সেটা হলো যারা এই মুহূর্তে চ্যানেলটিকে প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ তন্ত্র, মন্ত্র, অ্যাস্ট্রোলজি এবং বিভিন্ন আধ্যাত্মিক বিষয় নিয়ে এই চ্যানেল দ্বারা আলোচনা করা হয়, যেগুলো আপনার জীবনে অনেক উপকারে আসবে, কোনোদিন কোনো ক্ষতি করবে না। আর যারা দীর্ঘদিন ধরে আমাকে দেখছেন বা আমার চ্যানেলকে ফলো করছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, প্রত্যেকটি ভিডিওকে শেয়ার করে দেবেন যাতে প্রচুর মানুষের কাছে পৌঁছে যায়, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আজকের জন্য লিখবেন জয় শ্রীকৃষ্ণ। তো আসুন কি করবেন, আপনাকে একটা জিনিস সংগ্রহ করতে হবে এই শুভ দিনটা আসার আগে। আমি এখন থাকতে ভিডিওটা এই কারণেই পাবলিশ করলাম যাতে করে সেই জিনিসটা সংগ্রহ করার মতো সময় আপনারা পাবেন। কোন জিনিসটা আপনাদের সংগ্রহ করতে হবে না, একটা বাঁশের বাঁশি আপনাদেরকে সংগ্রহ করতে হবে, সাথে একটা ময়ূরের পালক।
আমি আশা করি এই দুটো জিনিসই যা সময় পাচ্ছেন আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। একটা বাঁশের খুব সুন্দর বাঁশি, যেটা দেখবেন রং করা থাকে, বিভিন্ন রঙে রং করা থাকে, এবং তার সাথে সাথে ময়ূরের পালক, এই দুটো জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। এইবার জন্মাষ্টমীর দিন আপনি বিভিন্ন রকম ক্রিয়াকর্ম করছেন, ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রসাদও দিচ্ছেন, সেবাও করছেন ওনার, এবং ওনাকে অবশ্যই বেশ কয়েকটি খুব গুরুত্বপূর্ণ জিনিস আছে যেগুলো উনি খেতে অত্যন্ত ভালোবাসেন, সেইগুলো আপনি নিবেদন অবশ্যই করবেন। আমি পরবর্তীকালে ভিডিওতে সেগুলো বলেও দেব কোন কোন জিনিসগুলো আপনি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এই শুভ দিনে নিবেদন করবেন, সেগুলো আমি জানিয়ে দেব। তার সাথে সাথে আপনি সেদিন একটি বাঁশি, বাঁশের বাঁশি এবং একটি ময়ূরের পালক অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করুন এবং তার সাথে সাথে হরে কৃষ্ণ নাম করবেন এবং জোড়হাত করে একটা মনস্কামনা আপনি জানাবেন। মনস্কামনাটা কি হবে না, আমার যা কিছু ঋণ আছে, যা কিছু কষ্ট আছে, ব্যবসায় যদি মন্দা থেকে থাকে সেই ব্যবসা এবং আপনার যা যা মনের ইচ্ছা কামনা আছে সমস্তটা এই দিন ওনাকে জানান। দুঃখ হরণকারী, কষ্ট হরণকারী ভগবান শ্রীকৃষ্ণ আপনার সমস্ত দুঃখ কষ্ট উনি হরণ করে নেবেন। আপনি দেখবেন খুব তাড়াতাড়ি এই বৎসরটা বিশেষ করে আপনার অত্যন্ত ভালো কাটবে। বাঁশের বাঁশি এবং ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় জিনিস। আপনি তাকে যখন খুশি করছেন, সেও আপনাকে এই বৎসর ভীষণ খুশিতে রাখবে। সুতরাং এই ক্রিয়াটি প্রত্যেকে করুন, এটা পরীক্ষিত ক্রিয়া, এর আগেও এই ক্রিয়া থেকে বহু মানুষ উপকৃত হয়েছেন, তাই আপনাদেরকে এই ক্রিয়ার কথা বললাম।